আসসালামু আলাইকুম এভরিওয়ান, এনএল কুকিং হাউস থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য এবং আমার সাথে সব সময় থাকার জন্য। তো আমি প্রতিদিনই আপনাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করি, কিন্তু ইদানিং খুব একটা ভিডিও শেয়ার করি না, কেননা খুব একটা বেশি গেলে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার খুব একটা পাই না। আপনাদের শেয়ার লাইক কমেন্ট এগুলো থেকেই ভিডিও বানানোর উৎসাহটা পাই। তো আমি আজকে আবারও চলে এসেছি সুন্দর একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে কেক রেসিপি। তো কেক রেসিপিটা যদি আমের হয়, এই যে এই দিনে আমের দিন আসলে, আম কাঁঠালের দিন আসলে আম কে না ভালোবাসে, সবাই ভালোবাসে। তাহলে যদি আম দিয়ে কেক রেসিপিটা তৈরি করি তাহলে তো অনেক ভালো লাগা লাগবে। তো আমি আজকে আম দিয়ে কিভাবে কেক তৈরি করতে হয় সেই রেসিপিটাই শেয়ার করবো আপনাদের সাথে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাই। Let's go. আমি প্রথমে নিয়ে নিয়েছি দুটো ডিম ভেঙে, তারপর বড় সাইজের একটা আম নিয়ে নিয়েছি। আমটাকে ছুলে আমি একটা চালনি দিয়ে সুন্দর করে আমের রসটা বের করে নেব। দুই কাপের মতো আমের ইয়েটা নিয়ে নিয়েছি। তারপর একটা ঘুঁটনি দিয়ে এটাকে ভালোভাবে ঘুটে নেব। একদমই ভালোভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিচ্ছি, ডিমের সাথে একদম যাতে ভালো করে মিশে যায়। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। তারপর ভালোভাবে চিনিটাকেও মিশিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি দেখুন একটা দুধের প্যাকেট, দশ টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট দিয়েছি। আপনারা চাইলে হাফ কাপ কিংবা এক কাপ গুঁড়া দুধও এখানে ইউজ করতে পারেন। গুঁড়া দুধটাকে এবার আমি একদম আমের সাথে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা। প্রথমে তো আমি এক কাপ আটাকেই ভালোভাবে মিশিয়ে নেব, তারপর প্রয়োজনে আমি আরো আটা ব্যবহার করব। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার অথবা চাউলের গুঁড়োটাও এখানে ইউজ করতে পারেন।
আবার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাওডার এবং হাফ চা চামচের মতো সবশেষে লবণ। এরপরে এই উপকরণগুলোকে অনেক ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রায় আধা ঘন্টা ধরে আমি এটাকে ভালোভাবে একদম মিশিয়ে নিব। আর যারা ব্লান্ড করেন প্লাস মেশিন দিয়ে ইয়ে করেন তাদের জন্য কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, কিন্তু হাতে তৈরি করে যারা তারা কিন্তু খুব ভালো করে সময় নিয়ে এটাকে মেশাতে হবে, গুঁড়াগুঁড়ি করতে হবে। সবশেষে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তেল। এরপর আবারও নাড়াচাড়া নাড়াচাড়া করে নেব। তবে এই ক্ষেত্রে তেল দেওয়ার পরেও যদি আপনাদের মনে হয় যে এটা শক্ত হয়ে গেছে, কাইটা এটা মিশ্রণটা একেবারে পারফেক্ট হয়নি, তাহলে কিন্তু আপনারা এখানে গরুর দুধটা ইউজ করতে পারেন অথবা লিকুইড দুধ, যে কোনো লিকুইড দুধ ইউজ করতে পারেন। তবে খুব বেশি লিকুইড দুধ এখানে ইউজ করা লাগবে না আশা করছি, তবে একটু একটু ইউজ করা লাগতে পারে কারো কারো ক্ষেত্রে।
করে দেন, এখন রাখেন, রাখেন। এই যে আমি সারাদিন আনতে পারতাম না।
তো ফ্রেন্ডস, আমি এখন একটা প্যান নিয়ে নিয়েছি। এরপর একটা কাগজকে ছয় ভাঁজ করে আমি সমান করে নিয়েছি। এরপর আমি এটাকে মাঝখান বরাবর বসিয়ে দিলাম। দেখুন একদমই সমান হয়েছে এটা। এরপর প্যানটাতে হালকা একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা হাত দিয়ে অথবা ব্রাশ দিয়ে ভালো করে প্যানে লাগিয়ে নিতে হবে। এরপর যে এরপর ব্যাটারটা উপর থেকে সুন্দর করে ঢেলে দিব। দেখুন, তারপর ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। তো ফ্রেন্ডস, আমার মিশ্রণটা কিন্তু একদমই রেডি এখন কেক তৈরি করার জন্য। তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম এবং রেস্টে রেখে আমি চলে যাচ্ছি অন্য কাজে। দেখুন, আমি দিয়ে দিচ্ছি একটা তাওয়া বসিয়ে চুলায়। তাওয়াটার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা বালি, পরিমাণ মতো বালি দেওয়ার পর বালিটাকে আমি ভালোভাবে গরম করে নেব।
এরপর বালিটা গরম হওয়ার পর পরই আমি বালির উপরে প্যানটা বসিয়ে দিব। ব্যাস, এবার আমি কিছুক্ষণের জন্য অপেক্ষা করব। এরপর এসেছি দেখতে যে এটা কেমন হচ্ছে। তো দেখুন এটা কেমন হচ্ছে। আমি এটাকে এখন দিয়ে দিব কিছু বাদাম উপরে ছিটিয়ে। দেখুন এখন এভাবেই আমি দশ মিনিট রেখে দিব। দশ পনেরো মিনিট রাখলেই হয়ে যাবে। তবে গ্যাসটাকে অবশ্যই লো রাখতে হবে। আমি প্রথমে একটু মিডিয়ামে দিয়েছি, এসেছি আমি অনেকক্ষণ পরে অনেকক্ষণ পরে এসে দেখতেছি কেকটা রেসিপিটা প্রায় হয়ে গেছে। আমি মাঝখান বরাবর একটা একটা কাঠি দিয়ে দেখতেছি ভিতরে কোনো সমস্যা আছে কিনা। দেখুন একদমই কাঠিটা পরিষ্কার আসতেছে, একদমই কিছুই লেগে নেই, তার মানে কেকটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এরপর আপনাদেরকে নামিয়ে দেখিয়ে দিচ্ছি। তারপর ঢেলে নেওয়ার আগে আমি একটা কুর্নি দিয়ে দেখুন একটু আলাদা করে নিচ্ছি চার পাঁচটা। অবশ্যই এটা আপনারা ছুরির সাহায্যে করে নেবেন। এরপর এরপর দেখুন আমার কেকটা একদম রেডি। এখন কেকটাকে আমি ইয়ে করে নেব, কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটুখানি কতটা তুল তুলে হয়েছে। তো আজকে আমার রেসিপিটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি আম দিয়ে কিভাবে কেক তৈরি করে নিয়েছি। কেকটা অনেক সুস্বাদুও, অনেক ভালো হয়েছে খেতেও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।